Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি আম তেল স্পেশাল ভাজা মশলা সহযোগে। আর এই সময় সবার বাড়িতে কম বেশি আম হয়ে থাকে, আবার বাজারেও কিনতে পাওয়া যায়। এইভাবে যদি কাঁচা আম দিয়ে রেসিপিটি করা যায় তাহলে সারা বছর অনায়াসেই সংরক্ষণ করা যায় এবং খুবই সহজভাবে রেসিপিটি হয়ে যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি। আম তেল বানানোর জন্য আমি এখানে বাড়ির গাছের আম ব্যবহার করেছি। এখানে আম আছে দেড় কিলো।
আমগুলোকে খুব ভালোভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। এবার রোদে পাঁচ ছ ঘন্টা দিয়ে শুকিয়ে নেব। আমগুলোকে খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কিন্তু এখানে বুঝে দেবেন। আর দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এক ঘন্টা একটু রেস্টে রেখে দেব। এর মাঝখানে একটা মশলা রেডি করে নেব। এবার একটা ভাজা মশলা রেডি করে নেব। তার জন্য ছ সাতটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। চার টেবিল চামচ ধনে দিয়ে দেব, চার টেবিল চামচ জিরে দিয়ে দেব, তিন টেবিল চামচ হলুদ সর্ষে দিয়ে দেব, তিন টেবিল চামচ কালো সর্ষে দিয়ে দেব আর দু টেবিল চামচ মৌরি দিয়ে দিলাম। মশলাগুলোকে শুকনো খোলায় খুব ভালোভাবে ভেজে নেব। মশলাগুলো খুব ভালোভাবে ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে ঠান্ডা করে মশলাগুলোকে গুঁড়ো করে নিয়ে তারপর ফিরে আসছি। এবার অপর একটা কড়াইতে প্রায় দেড়শো এমএল মতো সর্ষের তেল নিয়ে নেব। যেহেতু এটা তেল আচার, তাই তেলের পরিমাণটা একটু বেশি থাকবে। এবার ওই তেলের মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন আর এক চামচ কালো জিরে দিয়ে দেব। এবার বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখানে আপনারা লঙ্কার পরিমাণটা বাড়াতে কিংবা কমাতে পারেন। আমি এখানে প্রায় পনেরো থেকে কুড়ি পিস লঙ্কা দিয়ে দিলাম। আর আমার আম আছে দেড় কিলো, সেই অনুযায়ী কিন্তু আমি সমস্ত মশলা এখানে অ্যাড করছি। একটু মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে তেলটাকে ঠান্ডা করে নিয়ে তারপর ফিরে আসছি। তেলটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমগুলোকে দিয়ে দেব।
এবার দিয়ে দেব দু চামচ চিনি। এটা আপনারা দিতে পারেন, চাইলে আবার স্কিপও করতে পারেন। আমি জাস্ট টেস্ট ব্যালেন্স করার জন্য চিনিটা এখানে দিচ্ছি। আর ভেজে রাখা মশলাগুলো দিয়ে দেব। এবার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এরকম একটা কাঁচের জার নিয়ে নিয়েছি। কাঁচের জারের মধ্যে আমগুলোকে ঢুকিয়ে নেব। আমি কিন্তু এটা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি। প্রত্যেক বছরই আমের সময় এই রেসিপিটি অবশ্যই করে থাকি। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, ভীষণই সিম্পল রেসিপি। আর সারা বছর এরকম একটা আচার থাকলে গরম ভাতে অসাধারণ লাগে। সমস্ত আমগুলোকে ঢুকিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। সমস্ত আমগুলো কাঁচের জারের মধ্যে ঢুকিয়ে নিয়েছি।
এবার উপর থেকে আবারও একশো এমএল মতো সর্ষের তেল দিয়ে দিলাম।
তেলটা কিন্তু অতি অবশ্যই গরম করে ঠান্ডা করে নিতে হবে, ডাইরেক্ট কাঁচা তেলটা দেবেন না। দিয়ে জারের মুখটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে সাত থেকে আট দিন ভালো করে রোদ খাইয়ে নেব। আর সারা বছর সংরক্ষণ করে রাখার জন্য প্রত্যেক মাসে দু তিনবার করে অবশ্যই রোদে দেবেন।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।